সব নদীর মধ্যে গঙ্গা নদীকে পবিত্র মানা হয়। শ্রীরামচন্দ্রের জন্মের অনেক আগেকার কথা। ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন সে সময় সগর। তার ছিলেন দুই রানী, তাদের নাম হলো কেশিনী ও সুমতি। রানী কেশিনী ছিলেন বিদর্ভ রাজ্যের রাজার কন্যা, আর রানী সুমতি ছিলেন রাজা অরিষ্টনেমির কন্যা ও পক্ষীরাজ গরুড়ের ভগিনী। অনেক কাল কেটে গেল, তবু কোনো সন্তান প্রাপ্তি হলো না রাজার। তাই দুই রানীর সঙ্গে রাজা সগর হিমালয়ের ভৃগুপ্রস্রবক নামক প্রান্তে গিয়ে সন্তান প্রাপ্তির জন্য তপস্যা করতে শুরু করলেন। তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে মহর্ষি ভৃগু তাদের বর প্রদান করলেন যে রাজার অনেক পুত্র প্রাপ্তি হবে। দুই রানীর মধ্যে এক রানীর এক পুত্র হবে, যে রাজার বংশ রক্ষা করবে। আর এক রানীর 60,000 পুত্র হবে। কোন রানীর কত পুত্র হবে তা তারা নিজেদের মধ্যে ঠিক করে নেবে। এ কথা শোনা মাত্রই রানী কেশিনী স্থির করলেন তার এক পুত্র সন্তানের জন্ম হবে, যে বংশকে এগিয়ে নিয়ে যাবে। আর রানী সুমতি স্থির করলেন যে 60,000 পুত্রের জননী হবেন। উচিত সময় এলে রানী কেশিনী অসমঞ্জক নামক এক পুত্রের জন্ম দেন। আর রানী সুমতির গর্ভ থেকে নির্গত হয় এক তুম্বা, যেটা ভাঙার পর সকলেই আশ্চর্য হয়ে গেল। ছোট ছোট 60,000 পুত্রের জন্ম হলো সেই থেকে। তাদের প্রাথমিক লালন পালন ঘিয়ের ঘোড়ার মধ্যে রেখে করা হলো। আস্তে আস্তে সব রাজকুমাররাই যুবকে পরিণত হলেন। এদিকে সগর রাজার বড় পুত্র অসমঞ্জস ছিলেন খুবই দুরাচারী। সে নগরের ছোট ছোট বালকদের সরযূ নদীতে ফেলে দিয়ে ডুবে যেতে দেখে খুবই খুশি হতো। এমন দুরাচারী স্বভাব দেখে একসময় রাজা সগর সমঞ্জসকে নিজের রাজত্ব থেকে নির্বাসিত করে দিলেন। এদিকে অসমঞ্জসেরও এক পুত্র ছিলেন, নাম ছিল অংশুমান। তিনি ছিলেন খুবই সদাচারী এবং পরাক্রমী। একবার রাজা সগর 100 অশ্বমেধ যজ্ঞ করার সিদ্ধান্ত নিলেন। 99টা অশ্বমেধ যজ্ঞ নির্বিঘ্নে সম্পূর্ণ হলো। এবার সময় এলো 100তম অশ্বমেধ যজ্ঞের। হিমালয় এবং বিন্ধ্যাচল পর্বতের মাঝে বিশাল এক সুন্দর ভূমিতে যজ্ঞ মণ্ডপ নির্মাণ হলো। তারপর অশ্বমেধ যজ্ঞের শ্যামকর্ণ ঘোড়া ছেড়ে দিলেন।
সেই ঘোড়ার রক্ষার্থে পৌত্র অংশুমান ও পরাক্রমী সৈন্যদলকে পাঠালেন রাজা। অশ্বমেধ যজ্ঞের ঘোড়া বহু রাজ্য ভ্রমণ করল, কিন্তু কোনো রাজ্য তাকে থামাবার প্রচেষ্টা করল না। সব রাজ্যই বিনা যুদ্ধে মিত্রতা স্বীকার করে নিলেন রাজার সঙ্গে। এইদিকে এই 100তম অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ হলে যদি দেবরাজ ইন্দ্রের আসন চলে যায়, সেই ভয় দেবরাজ ইন্দ্র এক অপরাধ করে বসলেন। তিনি তখন অসুরের রূপ ধরে ওই ঘোড়া চুরি করে নিলেন। অনেক খোঁজার পর সেই ঘোড়া খুঁজে পেলেন না অংশুমান এবং তার সৈন্যদল। তারা ফিরে এলেন অশ্বমেধ যজ্ঞের অশ্ব চুরি গেছে এই খবর নিয়ে। এই খবর পাওয়া মাত্র রাজা সগর তার 60,000 পুত্রকে পাঠালেন ঘোড়া খুঁজতে। পৃথিবীর সমস্ত স্থান খুঁজেও সেই ঘোড়াকে পেল না। অবশেষে তারা মাটি খুঁড়তে আরম্ভ করলেন। এমন করাতে ভূমিতলে থাকা বহু প্রাণী মারা যেতে লাগলো। তারা খুঁড়তে খুঁড়তে পাতাল অবধি পৌঁছে গেলেন। সগর পুত্রদের এমন নৃশংস কার্যের কথা দেবতারা তখন ব্রহ্মাদেবের কাছে গিয়ে জানালেন। ব্রহ্ম বললেন, সগর পুত্ররা ক্রোধে মত্ত হয়ে এমন কার্য করে চলেছে, তাই পৃথিবী রক্ষা করার দায়িত্ব এখন কপিল মুনির। তিনি এর বিহিত নিশ্চয়ই করবেন। ঘোড়া খুঁজতে খুঁজতে সগরপুত্ররা শেষ পর্যন্ত পৌঁছল পাতালে কপিল মুনির আশ্রমে। সেখানে গিয়ে তারা দেখলেন কপিল মুনি ধ্যানস্থ। ওইদিকে সেই অসুররূপী দেবরাজ ইন্দ্র আগেই সেই অশ্বকে সেখানে বেঁধে রেখে গেছিলেন। তখন সগরপুত্ররা দেখলেন এই আশ্রমেই সেই ঘোড়া বাঁধা রয়েছে, আর তাই তারা কপিল মুনিকেই চোর ভেবে বসলেন এবং মহর্ষিকে অনেক কটু কথা বলতে শুরু করলেন, এমনকি তাকে মারতে পর্যন্ত উদ্যত হলেন। এমন সব ঘটনার মধ্যে মহর্ষি কপিল দেবের ধ্যান ভঙ্গ হয়ে গেল এবং তিনি ক্রুদ্ধ হয়ে সগরপুত্রদের ভস্ম করে দিলেন। বেশ অনেক দিন কেটে গেল, সগরপুত্রদের কোনো খবর পাওয়া গেল না। চিন্তিত সগর রাজা তার পৌত্র অংশুমানকে সৈন্য সহিত পাঠালেন তার পুত্রদের খোঁজে। অংশুমানও সেই পথ ধরেই অগ্রসর হতে শুরু করলেন, যেই পথ সগরপুত্রেরা তৈরি করেছিল। পথে যেতে যেতে তার যত মুনি ঋষিদের দর্শন হয়েছে, তাদের যথোচিত সম্মান জানিয়ে প্রণাম জানিয়ে সগর পুত্রদের খোঁজ নিয়ে তবেই অংশুমান পথে অগ্রসর হয়েছেন। পথের সংকেত, মুনি ঋষি ও পথচারীদের সহায়তায় অবশেষে তিনি পৌঁছে গেলেন কপিল মুনির আশ্রমে। সেখানে পৌঁছে তিনি দেখলেন তার পিতৃব্যরা ভস্মীভূত ও অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটি সেখানেই বাঁধা রয়েছে। এমন অবস্থা দেখে অংশুমান হতচকিত হয়ে গেলেন। তারপর তিনি স্থির করলেন যে তার পিতৃব্যদের তর্পণ করতে হবে, আর সেই জন্যই তিনি আশেপাশে জলাশয়ের খোঁজ করতে শুরু করলেন। কিন্তু সেখানে আশেপাশে কোথাও কোনো জলাশয় ছিল না। এরই মধ্যে অংশুমানের সাক্ষাৎ হয় পক্ষীরাজ গরুড়ের সাথে। অংশুমান তখন গরুড়ের কাছে জলাশয়ের কথা জানতে চান। তার সাথে এও জানতে চান যে তার পিতৃব্যদের এমন অবস্থা কি করে হলো। তখন পক্ষীরাজ গরুড় তাকে সমস্ত ঘটনা বর্ণনা করে বললেন। সমস্ত ঘটনা জানার পর অংশুমান কপিল মুনির আশ্রমে ফিরে মুনিবরের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তার এমন করুণ প্রার্থনা শুনে মহর্ষি কপিল মুনি বলেন, হে অংশুমান, দেবী গঙ্গার পবিত্র জলস্পর্শে তোমার পিতৃব্যরা উদ্ধার হবে। তুমি এই যজ্ঞের ঘোড়া নিয়ে ফিরে যাও, অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করো। মুনিবরকে প্রণাম জানিয়ে অংশুমান ঘোড়া নিয়ে ফিরে গেলেন আর বিস্তারিত ঘটনা পিতামহ সগরকে জানালেন। সমস্তটা শুনে রাজা সগর খুবই দুঃখী হয়ে গেলেন। তারপর তিনি অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করলেন। এরপর অনেক চিন্তা ভাবনা করে পুত্রদের মুক্তির জন্য দেবী গঙ্গাকে আনয়নের উদ্দেশ্যে তপস্যা করতে চলে গেলেন রাজা সগর। যাবার সময় তিনি অংশুমানকে তার রাজ্যের ভার দিয়ে গেলেন। অনেক বছর তপস্যা করতে করতে রাজা সগর দেহত্যাগ করলেন। তারপর অংশুমানও দেবী গঙ্গাকে আনয়নের জন্য তপস্যা করতে শুরু করেন। তিনিও তপস্যা করতে করতে দেহত্যাগ করলেন। অংশুমানের পরম প্রতাপী পুত্র দিলীপ রাজা হন। রাজা দিলীপের পুত্র ভগীরথ একটু বড় হলেই তার ঘাড়ে রাজত্বের ভার দিয়ে রাজা দিলীপও গঙ্গা আনয়নের জন্য তপস্যা করতে চান। কিন্তু তিনিও অনেক বছর তপস্যা করতে করতে দেহত্যাগ করলেন। এদিকে ধর্মনিষ্ঠ রাজা ভগীরথের কোনো সন্তান হয়নি। তাই রাজকার্য মন্ত্রীদের দায়িত্বে দিয়ে তিনি গোকর্ণক নামক তীর্থস্থানে চলে গেলেন গঙ্গা আনয়নের জন্য তপস্যা করতে। ভগীরথের কঠোর তপস্যায় প্রসন্ন হয়ে ব্রহ্মাদেব ভগীরথকে বর চাইতে বললেন। আর তাতে ভগীরথ বললেন, হে প্রভু, আপনি যদি আমার তপস্যায় প্রসন্ন হয়ে থাকেন, তাহলে আমাকে এই বর প্রদান করুন যাতে দেবী গঙ্গা মর্তে অবতীর্ণ হয়ে আমার পূর্বপুরুষ সগর পুত্রদের তার জলস্পর্শে উদ্ধার করেন। এছাড়াও সন্তান প্রাপ্তির বর প্রদান করুন, যাতে ইক্ষ্বাকু বংশ নষ্ট না হয়। এ কথাতে ব্রহ্মাদেব বলেন যে, হে ভগীরথ, তোমার সন্তান প্রাপ্তির ইচ্ছা খুব শীঘ্রই পূর্ণ হবে। তবে প্রথম বর প্রদানে একটি সমস্যা রয়েছে। দেবী গঙ্গা অবতীর্ণ হলে তার প্রবাহের প্রবল বেগ পৃথিবী সামলাতে পারবে না। দেবী গঙ্গার প্রবল বেগকে সামলাতে পারে একজনই, আর তিনি হলেন দেবাদিদেব মহাদেব। তাই তুমি মহাদেবের তপস্যা করো। এই কথা বলে ব্রহ্মাদেব প্রস্থান করলেন। এতে কিন্তু সাহস হারালেন না ভগীরথ। তিনি আবার তপস্যায় মগ্ন হলেন। এবার তিনি পায়ের বুড়ো আঙুলের ওপর দাঁড়িয়ে মহাদেবের জন্য কঠোর তপস্যা করতে লাগলেন। কেবলমাত্র বায়ু সেবন করে আহার ছাড়া কঠোর তপস্যা করলেন। এমন কঠোর তপস্যায় মহাদেব প্রসন্ন হলেন ও দর্শন দিয়ে বললেন, হে ভগীরথ, তোমার মনোবাঞ্ছা পূর্ণার্থে দেবী গঙ্গা তার প্রবল বেগকে ধারণ করব আমি। এই সূচনা পেয়ে অনিচ্ছা সত্ত্বেও দেবী গঙ্গাকে অবতীর্ণ হতেই হয়। দেবী ভাবলেন যে নিজের প্রবল জলধারার বেগ নিয়ে যদি অবতীর্ণ হন, তাহলে মহাদেবও হয়তো সেই জলধারায় বয়ে পাতালে পৌঁছে যাবেন। এমন ভেবে তিনি বেগবতী হয়ে অবতীর্ণ হলেন। তখন মহাদেব বুঝতে পারলেন দেবীর মনোভাব। তিনি তার জটার মধ্যে দেবী গঙ্গার জলধারার প্রবল বেগকে ধারণ করে নিলেন। অনেক প্রচেষ্টা সত্ত্বেও দেবী গঙ্গা নিজেকে সেই জটা থেকে মুক্ত করতে পারলেন না। এবার দেবী একটু শান্ত হলেন। তারপর বুঝতে পারলেন তার কার্যের কথা। মা গঙ্গাকে মহাদেবের জটায় আটক দেখে ভগীরথ আবার মহাদেবের স্তুতি করলেন ও প্রার্থনা করলেন যাতে তিনি মা গঙ্গাকে মুক্ত করে দেন। মহাদেব প্রসন্ন হয়ে মা গঙ্গার একটি ধারাকে নিজের জটা থেকে মুক্ত করলেন হিমালয়ের পর্বতের বিন্দুসর নামক একটি স্থানে। গঙ্গার ধারা মুক্ত হয়ে পড়তেই সাতটি ধারায় বিভক্ত হলো। গঙ্গার এই সাতটি ধারার মধ্যে তিন ধারা আহ্লাদিনী, পাবনী ও নলিনী পূর্ব দিকে প্রবাহিত হয়। সূচক্ষ, সীতা ও সিন্ধু নামক তিন ধারা পশ্চিম দিকে প্রবাহিত হয়। আর সপ্তম ধারা মহারাজ ভগীরথের পেছন পেছন প্রবাহিত হয়। ভগীরথ শঙ্খ বাজিয়ে যে পথ ধরে এগিয়ে যাচ্ছেন, পেছন পেছন দেবী গঙ্গাও সেই পথ ধরে এগোচ্ছেন। এই যাত্রাপথে আরও বিভিন্ন সুন্দর ঘটনা ঘটে। পথে যেতে যেতে জহ্নুমুনির আশ্রমে এসে পৌঁছালেন ভগীরথ ও দেবী গঙ্গা। জহ্নুমুনির আশ্রমে সেই সময় যজ্ঞ হচ্ছিল। সমস্ত যজ্ঞ সামগ্রী সহ আশ্রমের বর্ণকুটি গঙ্গার জলে ভেসে যেতে লাগলো। এই দেখে জহ্নুমুনি প্রচণ্ড রেগে গেলেন। তখন তিনি গঙ্গার সমস্ত জল খেয়ে নিলেন এক কঙ্কুশে। এমন দেখে সেখানে উপস্থিত অন্য ঋষিরা চিন্তিত হয়ে পড়লেন। ওদিকে ভগীরথ কিছুদূর এগিয়ে দেখলেন যে দেবী গঙ্গা সেখানে নেই। ফিরে এসে জহ্নুমুনির আশ্রমের হাল দেখে তিনি বুঝতে পারেন। তখন তিনি মুনিবরের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন যে তার পূর্বপুরুষের উদ্ধারের জন্য মা গঙ্গার পবিত্র জল অত্যন্ত প্রয়োজন। আর তার সাথে অন্যান্য মুনি ঋষিরাও দেবীকে মুক্ত করার অনুরোধ করেন। জহ্নুমুনি বুঝতে পারেন ও তিনি তার জানু অর্থাৎ হাঁটু কেটে মা গঙ্গাকে মুক্ত করেন। এ বিষয়ে কোথাও কোথাও আবার বলা হয়েছে যে জহ্নুমুনি তার কান দিয়ে দেবী গঙ্গাকে মুক্ত করেন এবং তিনি দেবী গঙ্গাকে নিজের কন্যা স্বীকৃতি দেন। তাই দেবী গঙ্গার আরেক নাম হল জাহ্নবী। ভগীরথের পথ নির্দেশে সাগর অবধি পৌঁছে যান দেবী গঙ্গা। তারপর সেই স্থানে পৌঁছে যান কপিল মুনির আশ্রমে, যেখানে সগর রাজার 60,000 পুত্রের ভস্ম পড়ে রয়েছে। দেবী গঙ্গার জল স্পর্শ করা মাত্রই সগর পুত্ররা মুক্তি লাভ করলেন। সেই থেকে দেবী আজও বয়ে চলেছেন, কোটি কোটি জীবের উদ্ধার করে চলেছেন। রাজা ভগীরথের তপস্যার দ্বারা মা গঙ্গার অবতরণ হয় বলে দেবীর আরেক নাম হলেন ভাগীরথী। এমনটা বলা হয় যে মা গঙ্গার স্বর্গ থেকে মর্ত্যে অবতরণের দিনটি ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথি, আর তাই এই দিনটি গঙ্গা দশহরা হিসেবে পালিত হয়। বন্ধুরা, যে কোনো দিনই গঙ্গা স্নান করার মাহাত্ম্য রয়েছে। তবে মনে করা হয় এই গঙ্গা দশহরা দিবসে গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন স্নান করলে জীব 10 রকম পাপ থেকে মুক্তি লাভ করে। আর বন্ধুরা, যদি আপনাদের মধ্যে কেউ এমন থেকে থাকেন যারা শারীরিকভাবে দুর্বল বা অক্ষম, গঙ্গায় যেতে পারছেন না, তাহলে তারা কি গঙ্গা স্নান করতে পারবেন না?
তো তাদের জন্য বলি বন্ধুরা, গঙ্গা স্নান করতে গেলে কিন্তু সব সময় গঙ্গাতে যেতে হয় এমনটা নয়। গঙ্গা থেকে দূরে থেকেও গঙ্গা স্নান সম্ভব। একরকমভাবে বলা হয়, ঘরের মধ্যে যে জলে আপনি স্নান করবেন সেই জলে কিছুটা বা কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নেওয়া হয় এবং সেই জল দিয়ে যদি স্নান করা হয় তবে তা গঙ্গা স্নান হয়। আবার ভক্ত সাধকেরা বলে থাকেন, অন্তরের সমস্ত মলিনতা ভুলে একাগ্র চিত্তে মা গঙ্গাকে স্মরণ করে স্নান করলে সেই স্নান গঙ্গা স্নান হয় এবং গঙ্গা স্নানের সম্পূর্ণ লাভ হয়। তবে আরেকটা কথা বন্ধুরা, তখনই পাপ ক্ষয় হয় যখন আপনি সংকল্প নেবেন মা গঙ্গার কাছে যে আপনি আর জীবনে কোনোদিনও পাপ করবেন না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা গঙ্গার কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। জয় মা গঙ্গার জয়।